সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমি ছাত্রদল সভাপতি বলেই পরীক্ষার হলে শিক্ষককে মারধর। আটই আগস্ট নতুন bangladesh দিবস নিয়ে আপত্তি সারজিস হাসনাত ও আখতারের। দ্বিতীয় স্বাধীনতা নষ্টের কর্মযজ্ঞ শুরু হয়েছে কবে জানালেন সারজিস। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত আমির। ফেসবুক লাইভ করে আত্মহত্যার চেষ্টা শ্রমিক দল নেতার। হত্যা মামলায় রিমান্ড শেষে কারাগারে আইভি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আমি ছাত্রদল সভাপতি বলেই পরীক্ষার হলে শিক্ষককে মারধর। বগুড়ার নন্দীগ্রামে এইচএসসি ও সমমানের পরীক্ষা চলাকালে বিশৃঙ্খলা, প্রভাব বিস্তার এবং হল গার্ডকে মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িত মনসুর হোসেন ডিগ্রি কলেজ ছাত্রদল সভাপতি ফিরোজ আহমেদ শাকিলকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন উপজেলার নির্বাহী অফিসার। বৃহস্পতিবার দুপুরে নন্দীগ্রাম সরকারি মহিলা কলেজ পরীক্ষা কেন্দ্রের হল গার্ড প্রভাষক ফেরদৌস আলী লাঞ্ছিত হন। জানা যায়, পরীক্ষার সময় শেষ হওয়ার পরেও দুইশো তিন নম্বর কক্ষের পরীক্ষার্থী ফিরোজ আহমেদ শাকিল উত্তরপত্র জমা দেয়নি। হল গার্ড উত্তরপত্র জমা দিতে বললে এ ঘটনা ঘটে। উচ্চস্বরে নিজেকে কলেজ ছাত্রদল সভাপতি পরিচয় দিয়ে হল গার্ডকে মারধর করেন এবং কেন্দ্রের বাইরে গেলে হামলা করা হবে বলে হুমকি দেন শাকিল। বিষয়টি জানাজানি হলে এদিন জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক সোহান ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের কারণে নন্দীগ্রাম উপজেলা শাখার অধীনস্থ মনসুর হোসেন ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি ফিরোজ আহমেদ শাকিলকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়। আটই আগস্ট নতুন bangladesh দিবস নিয়ে আপত্তি সারজিস হাসনাত ও আখতারের। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিন আটই আগস্টকে নতুন bangladesh দিবস ঘোষণা নিয়ে আপত্তি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় তিন নেতা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও আখতার হোসেন। আজ বৃহস্পতিবার বিকেলে ফেসবুকে এক পোস্টে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ লেখেন, নতুন bangladesh এর জন্ম হয়েছে পাঁচই আগস্ট, আটই আগস্ট না। পাঁচই আগস্টের সাধারণ ছাত্র জনতার এই অর্জনকে সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না। কাছাকাছি সময় এ নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেনও। তিনি লিখেছেন, নতুন bangladesh দিবস সেদিন হবে যেদিন জুলাই ঘোষণাপত্র আসবে, যেদিন মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ হবে।
আর এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সন্ধ্যায় তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আটই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি, দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এর তিন দিন পর আটই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গতকাল পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং আটই আগস্টকে নতুন bangladesh দিবস ঘোষণা করে পরিপত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। একই সঙ্গে গত বছর আওয়ামী সরকার বিরোধী আন্দোলন নতুন মাত্রা পেয়েছিল যেদিন, সেই ষোলো জুলাইকে শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করা হয়। ওই দিন গুলিবিদ্ধ হয়ে প্রথম নিহত হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ, যিনি জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগের পরিপত্রে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থাকে প্রতি বছর যথাযথভাবে এই তিন দিবস পালন করতে বলা হয়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত আমির। bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে অবশ্যই আমরা প্রয়োজনীয় সংস্কার চাই। জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা স্থানীয় সরকারের নির্বাচন চাই। তিনি বলেন, স্থানীয় সরকার হলো প্রশাসনের সর্বনিম্ন স্তর। এ নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হবে যে নির্বাচন কমিশন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে কতটা সক্ষম। এ নির্বাচনের মাধ্যমে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণিত হবে। স্থানীয় সরকার নির্বাচনে যদি কোনো দুর্বলতা ধরা পড়ে তাহলে তা সংশোধন করেই জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। গণতন্ত্রের ভিত্তি মজবুত করতে হলে স্থানীয় সরকার সহ সকল নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে হবে। নির্বাচনের মাঠ অবশ্যই সমতল করতে হবে যাতে সকলেই গ্রহণযোগ্য নির্বাচনের যথাসাধ্য ভূমিকা পালন করতে পারে। ফেসবুক লাইভ করে আত্মহত্যার চেষ্টা শ্রমিক দল নেতার। ফেসবুক লাইভ করে আত্মহত্যার চেষ্টা করেছেন বিএনপির অঙ্গ সংগঠন শ্রমিক দলের লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা আহ্বায়ক ওমর ফারুক। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে পাটগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বুধবার রাতে ফেসবুক লাইভ করে তিনি বিষপান করেন। লাইভ করার আগে ওমর ফারুক নিজের ফেসবুক টাইমলাইনে একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি আত্মহত্যার কারণ ব্যাখ্যা করেছেন। সেখানে তিনি লেখেন, আমি বিএনপি করে নিজের জীবন শেষ করে ফেললাম, আমি আর বাঁচতে চাই না, বিদায়। স্ট্যাটাসে তিনি অভিযোগ করেন, লালমনিরহাট জেলা বিএনপির শীর্ষস্থানীয় কয়েকজন নেতার বিরুদ্ধে তার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তোলার কারণে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন বলে জানান তিনি। তার ভাষ্যমতে, পাটগ্রাম উপজেলা বিএনপিতে কিছু সুযোগ সন্ধানী ও সুবিধাবাদী চাঁদাবাজের দখলে চলে এসেছে, যারা দলের ক্ষতি ছাড়া আর কিছুই করছে না। দলের জন্য তিনি ত্যাগ স্বীকার করেছেন, মার খেয়েছেন, সংসার চালাতে হিমশিম খেয়েছেন বলেও স্ট্যাটাসে উল্লেখ করেছেন তিনি।
তিনি আরও জানান, আগামীকাল তার মেয়ের এইচএসসি পরীক্ষা এবং এই পরিস্থিতিতে মেয়েটি পরীক্ষা দিতে পারবে কিনা সে ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন। ওমর ফারুক তার ফেসবুক পোস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানিয়েছেন যেন সুবিধাবাদীদের দল থেকে বাদ দেয়া হয়। হত্যা মামলায় রিমান্ড শেষে কারাগারে আইভি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে গুলিতে জুতা কারখানার শ্রমিক সজল মিয়া হত্যা মামলায় দুই দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে সাবেক সিটি মেয়র সেলিনা হায়াত আইভিকে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন নারায়ণগঞ্জের senior judicial magistrate Mohammad Shahidul Islam Chowdhury. এর আগে গত আঠারো জুন সজল হত্যা মামলায় সাবেক মেয়র আইভিকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডের আবেদন জানান মামলার তদন্তকারী কর্মকর্তা। আদালত শুনানি শেষে তার দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আইভি নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি। শেখ হাসিনার পতন ন্যায়ের কাছে অন্যায়ের পতন, মন্তব্য কাদের সিদ্দিকীর। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, বঙ্গবন্ধুকে ভাঙতে পারবে, মুছতে পারবে, কিন্তু বঙ্গবন্ধুকে মানুষের মন থেকে মুছতে পারবে না। স্বাধীনতা কেউ ভাঙতে পারবে না, স্বাধীনতাকে কেউ মুছতে পারবে না। স্বাধীনতা অক্ষয় অমর। স্বাধীনতা আওয়ামী লীগের না, স্বাধীনতা বিএনপির না, স্বাধীনতা এনসিপির না, স্বাধীনতা ডক্টর ইউনূসের না। তিনি বলেন, স্বাধীনতা বাংলাদেশের, স্বাধীনতা বাংলাদেশের মানুষের, স্বাধীনতা আমাদের সবার। চোর ডাকাত কাউকে মেরে ফেলা যাবে না, তাদের আইনের দ্বারা শাস্তি দিতে হবে। যতদিন আমরা বিরোধীদের সম্মান দিতে পারবো না, সমালোচকদের কথার মূল্য দিতে পারবো না, ততদিন আমরা সভ্য জাতি হিসাবে পরিচয় দিতে পারবো না। তিনি আরো বলেন, শেখ হাসিনার পতন ন্যায়ের কাছে অন্যায়ের পতন। শেখ হাসিনার পতনে রাজনৈতিক দলের শ্রম আছে, ঘাম আছে। শেখ হাসিনার পতনে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তাদের ভূমিকা আছে। সর্বোপরি আল্লাহর রহমতে জনগণের দ্বারা শেখ হাসিনার পতন হয়েছে। আমি যদি ভবিষ্যতের শেখ হাসিনার মতো করি তাহলে আমারও তার মতো পতন হবে, অন্য কেউ করলেও তার পতন হবে। শেখ হাসিনা অনেক কিছুই মানুষের ইচ্ছার অনুযায়ী করতে পারে নাই বলে আল্লাহর তরফ থেকে তার পতন হয়েছে। যারা এই পতনে নেতৃত্ব দিয়েছেন তাদের সম্মান হাজার বছর থাকার কথা ছিল, কিন্তু তারাই তাদের নিয়ন্ত্রণে রাখতে না পেরে তারাই তাদের সম্মান খুইয়েছেন।